বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ট্রু কলারে কিভাবে আপনি নাম চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটিতে জানতে পারবেন ট্রুকলার নাম চেঞ্জ কিভাবে করে। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। তো আপনি যদি চান আপনার ট্রু কলারের নাম চেঞ্জ করতে, তো করবেন কি, সর্বপ্রথম ট্রু কলার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়ে এসেছি। যেমনই ট্রু কলার অ্যাপ্লিকেশন ওপেন করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, আপনার প্রোফাইল শো করবে বাম দিকে ওপরে, আপনি সেই প্রোফাইলে ক্লিক করে নেবেন। প্রোফাইলে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো করবেন কি, এখানে এডিট প্রোফাইলের অপশান আসছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এডিট প্রোফাইলের অপশানে যেমনই ক্লিক করবেন, নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনার নাম শো করে যাবে, যেমন আমার নাম এখানে শো করছে। তো এটিকে আমি চেঞ্জ করব। তো করব কি, চলুন চেঞ্জ করে দেখাচ্ছি। তো আমি এখানে অন্য কিছু লিখে আপনাদের দেখাবো। চলুন, ইমরুল কায়েস আছে, এখানে আমি আরমান কায়েস করে দিচ্ছি। এই দেখুন, আরমান করে দিলাম এবং কায়েস কায়েসই থাক। এখন করব কি, সেভে যেমনই ক্লিক করব এটি চেঞ্জ হয়ে যাবে। তো চলুন সেভে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতেই নামটি চেঞ্জ হয়ে গেল। উপরে দেখে নেন আমার আরমান কায়েস নাম চলে এসেছে, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা করবেন কি, ট্রু কলারে নাম চেঞ্জ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।